Hello everyone, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য একটি দারুণ একটি অ্যাপ শেয়ার করব, সেটি হচ্ছে স্পিডোমিটার। স্পিডোমিটারের কাজ হচ্ছে যে আপনি গাড়িতে আছেন, তো গাড়িটি কত স্পিডে চলতেছে সেটা আপনি খুবই সহজেই জানতে পারবেন। আমি আগে একটা সফটওয়্যার আপনাদের জন্য শেয়ার করছি, তো ওই সফটওয়্যার থেকে স্পিডোমিটার সফটওয়্যারটি অনেক ভালো। আপনারা চাইলে স্পিডোমিটার দিয়ে আপনার গাড়িতে আছেন বা আপনি সাইকেল আছেন বা আপনি বাইকে আছেন, যেখানে যেটার মধ্যেই থাকেন না কেন, আপনার কতটুকু স্পিডে গাড়িটি চলতেছে খুব সহজে আপনি জেনে যেতে পারবেন। জাস্ট শুধুমাত্র এই সফটওয়্যারটি ওপেন করলে, এনেবল করলেই হবে। তো প্লে স্টোরে গিয়ে আমরা এখানে লিখবো হচ্ছে speedometer, S P E D speedometer meter, just এটা আপনি লিখবেন, এখানে পেয়ে যাবেন।
কে ওই কইছে তে কই আমার তে ঘুরে না কুত্তার
এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সফটওয়্যার আছে।
কুত্তার বাচ্চা কয় কুত্তার বাচ্চা করি আর কুত্তার বাচ্চা কয় গানটা ফেলে না।
এখানে আপনার এই যে দেখেন স্পিডোমিটার, স্পিড Limit alert. তো এই সফটওয়্যারটি আপনারা ডাউনলোড করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই সফটওয়্যারটি খুবই জনপ্রিয় সফটওয়্যার। তো আপনি ইনস্টল করে, আমি অলরেডি ইনস্টল করছি, ওপেন করবেন।
এই কুত্তার বাচ্চা
তো ইনস্টল করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার স্পিড দেখাচ্ছে। অবশ্য আমি বাসায় এখন, আমি গাড়িতে না, তো এখানে স্পিডটা দেখাচ্ছে না।
কুত্তার বাচ্চা
আপনার কিলোমিটার, এটা আপনি কিলোমিটারটা সিলেক্ট করবেন।
এই যে কুত্তার বাচ্চা করি, এই কুত্তার বাচ্চা করি,
এই যে দেখতে পাচ্ছেন কিলোমিটার, এটাতে আপনি জাস্ট শুধুমাত্র জিপিএস সিগন্যালের মাধ্যমে আপনার ফোনে অটোমেটিক জিপিএসটা অন করে রাখবে, অন করে অটোমেটিক অন হয়ে যাবে।
এই কুত্তার বাচ্চা করি, শালার কুত্তার বাচ্চা কুত্তর
আপনি যখনই গাড়িতে থাকবেন বা সিএনজিতে থাকবেন, যেখানেই থাকুন না কেন, আপনার দেখাই দিবে যে আপনি কত স্পিডে গাড়িটা যাচ্ছে, এবং আপনি চাইলে তাকে বাধাও দিতে পারেন বেশি স্পিডে গাড়ি চললে। এটার মাধ্যমে দেখে দেখা যাচ্ছে যে অনেক সময় আপনার বেশি মানে স্পিডে গাড়ি চালায় ড্রাইভাররা, তো আপনি এটার মাধ্যমে দেখে বাধা দিতে পারেন। তো আশা করি আপনাদের কাজে দিবে সফটওয়্যারটি। একটু মজার জন্য, একটু অন্যরকম, জাস্ট আপনি আপনার মোবাইলেই দেখতে পাচ্ছেন গাড়িটি কত স্পিডে যাচ্ছে। তো এটি আসলে সাধারণত অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যম ছাড়া করা সম্ভব না। এটা আসলে কল্পনাও ছিল না যে অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে এগুলো করা যাবে। বর্তমানে সব কিছুই করা যাচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন। আমার ফেসবুক ফ্যান পেজে চলে যাবেন, আপনাদের সমস্যাগুলো লিখতে পারেন, ইনশাআল্লাহ আমি সমাধান করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন।